swamiji ট্রেনে চলেছেন গাজীপুর থেকে কাশী। একটি তৃতীয় শ্রেণীর টিকিট ছাড়া তার কাছে আর যা আছে তা হলো একটা কম্বল, পরনে গেরুয়া আলখাল্লা আর হাতে একটি দণ্ড। কানাকড়ি নেই সঙ্গে। তিনি যে কামরায় এক কোণে বসে আছেন তার সবটুকু দখল করে চলেছেন এক অর্থবান বেনে, সঙ্গে তার কিছু ইয়ার বন্ধু। তারা স্বামীজিকে দেখেই বুঝল এই তরতাজা সন্ন্যাসী না খেয়ে আছে, কিনে ছোলা খাবার পয়সা নেই তার। বড়লোক বেনে বেশ মজা পেল স্বামীজির এই দুর্দশা দেখে। সে তার ইয়ারদের নিয়ে স্বামীজিকে দেখিয়ে দেখিয়ে নানা সুস্বাদু খাদ্য খেতে লাগলো। খাওয়া দাওয়া সেরে এবার তো জল খেতে হয়। স্টেশন থেকে জল কিনে খেলো সেই বেনে আর তার বন্ধুরা। তেষ্টায় গলা শুকিয়ে গিয়েছিল বিবেকানন্দের। তৃষ্ণার্ত সন্ন্যাসীকে দেখেই দেখিয়ে জল পান করার পর সুখ লাভ করল ধনী সহযাত্রীর দল। ট্রেন বেশ কিছুক্ষণের জন্য থামল তরিঘাট স্টেশন। সবাই নেমে গেল ট্রেন থেকে। স্বামীজিও নামলেন, বসতে গেলেন প্ল্যাটফর্মের ছায়ার নিচে। চৌকিদার এসে তাড়িয়ে দিল। কি করবেন swamiji? তিনি প্ল্যাটফর্মের বাইরে কম্বলটি পেতে একটি খুঁটিতে হেলান দিয়ে চুপ করে বসে রইলেন। উত্তর ভারতীয় সেই বেনে স্বামীজিকে সহজে ছাড়বার পাত্র নয়। সে স্বামীজির কাছে এসে একটি ছাউনির নিচে দামি শতরঞ্চি বিছিয়ে বন্ধুদের সঙ্গে মজলিস করে বসে আবার ক্ষুধার্ত স্বামীজিকে দেখিয়ে দেখিয়ে রীতিমতো ভোজ শুরু করে দিল। এতে সেই বেনের যথেষ্ট আহ্লাদ হলো না। তখন সে বিবেকানন্দকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো, ওহে দেখছো এসব খাবার দাবার কেমন মজা করে খাচ্ছি, আর তোমার কাছে তো জল কেনারও পয়সা নেই। এই ঠান্ডা জল যদি তুমি পেতে তোমার খিদে না যাক, তেষ্টা তো মিটত। এই দেখো আমি কেমন আরাম করে জল খাচ্ছি। রোজগার করতে জানতে হয় বুঝলে, রোজগারের ক্ষমতা নেই তাই সন্ন্যাসী হয়েছ। এখন বোঝো পয়সার কি ক্ষমতা। ইচ্ছে করলেই আমি কিনে খেতে পারি, তোমার মতো খিদের জ্বলতে হয় না। এইসব কথা শুনে বিবেকানন্দ এতটুকু রেগে গেলেন না, কোনো ক্ষোভ নেই তার মুখে, যেন অন্য কিছু, অন্য কারো কথা ভাবছেন তিনি। তার দৃষ্টি দূরের আকাশে, যেন মনে মনে কাউকে ডাকছেন।
নরেন সামনে দাঁড়িয়ে এক অতি সাধারণ মানুষ, কিন্তু মুখে তার সেই হাসি, শ্রীরামকৃষ্ণের হাসি মনে পড়ল বিবেকানন্দের। ইনি কি ডাকলেন নরেন বলে? এই তো শ্রীরামকৃষ্ণের কণ্ঠের স্বর। সম্পূর্ণ অপরিচিত সেই মানুষটি তার থলে থেকে বের করল নরেনের সব থেকে প্রিয় খাবার ডাল, রুটি, তরকারি। একটি মাটির পাত্রে কত যত্নে সাজিয়ে দিল তিনি। পাশে রাখলেন ঠান্ডা জল। বিবেকানন্দ চোখ ঝাপসা হয়ে গেল কান্নায়, তার কণ্ঠস্বর কান্নায় ঢাকা পড়ে গেল। বড় তৃষ্ণার্ত তিনি, হাত বাড়ালেই জলের দিকে। এ কি, তার ঝাপসা দৃষ্টির সামনে ক্রমে মিলিয়ে গেল সেই সম্পূর্ণ অপরিচিত মানুষটি। বিবেকানন্দ কি করে ধরে রাখবেন তার আবেগ, তার কান্না? তার সমস্ত মন প্রাণ বলে উঠল, হে ramkrishna, কত বছর তুমি নেই, তবু আমাকে ছেড়ে যাওনি, ভুলে যাওনি। কেন এত ভালোবাসা তুমি আমাকে ঠাকুর? আমি কেমন করে হব তোমার প্রেমের যোগ্য? মাঝে মাঝে মনে হয় এই পৃথিবী বড় নিষ্ঠুর, এখানে ভালোবাসা নেই। হে ramkrishna, তুমি ফিরে ফিরে এসে মনে করিয়ে দাও পৃথিবীতে ভালোবাসার মরণ নেই। বিবেকানন্দ বিস্মিত হয়ে তাকালেন মাটির থালা ভর্তি খাবারের দিকে। এ তো দক্ষিণেশ্বরের ভবতারিণীর প্রসাদ। সেই একই সুবাস ভবতারিণীর প্রসাদের গন্ধে সুগন্ধে নাকে লেগে আছে বিবেকানন্দর। তরিঘাট স্টেশনে দক্ষিণেশ্বরে ভবতারিণীর মহাপ্রসাদ, সমস্ত প্ল্যাটফর্ম জুড়ে ছড়িয়ে পড়েছে সেই সৌরভ। হৃদয় গহনে বিবেকানন্দ স্পষ্ট শুনলেন শ্রীরামকৃষ্ণের স্নেহময় কণ্ঠ, নরেন, খেয়ে নে, দেরি করিসনি, গাড়ি ছাড়বে এখনই, কাশী এখনও অনেক দূর। আরও একটি ঘটনা বাণী ও রচনা থেকে swamiji র। যখন চিকাগো প্রভৃতি শহরে বক্তৃতা শুরু করলুম, তখন সপ্তাহে 12-14টা, কখনও আরও বেশি লেকচার দিতে হতো। আধ্যাত্মিক, শারীরিক ও মানসিক শ্রমে মহাক্লান্ত হয়ে পড়লুম, যেন বক্তৃতার বিষয় সব ফুরিয়ে যেতে লাগলো। ভাবতুম কি করি, কাল আবার কোথা থেকে কি নতুন কথা বলবো, নতুন ভাব আর যে জুটত না। একদিন বক্তৃতার পরে শুয়ে শুয়ে ভাবছি, তাই তো এখন কি উপায় করা যায়। ভাবতে ভাবতে একটু তন্দ্রার মতো এলো। সেই অবস্থায় শুনতে পেলুম কে যেন আমার পাশে দাঁড়িয়ে বক্তৃতা করছে। কত নতুন ভাব, কত নতুন কথা, সেই সব যেন ইহজন্মেও শুনিনি, ভাবিও নি। ঘুম থেকে উঠে সেগুলি স্মরণ করে রাখলুম আর বক্তৃতায় তাই বললুম। এমন যে কতদিন ঘটেছে তার সংখ্যা নাই। শুয়ে শুয়ে এমন বক্তৃতা কতদিন শুনেছি। কখনো বা এত জোরে জোরে হতো তা যেন অন্য ঘরের লোকে আওয়াজ পেত। ও পরদিন আমায় বলতো, swamiji, কাল অত রাত্রে আপনি কার সঙ্গে এত জোরে জোরে কথা কইতেছিলেন? আমি তাদের সে কথা কোনোরূপে কাটিয়া দিতুম। সে এক অদ্ভুত কাণ্ড। আবার swamiji আরও এক জায়গায় লিখেছেন, লোকে কি বলিল সেদিকে আমি ভ্রুক্ষেপ করি না। আমার ভগবানকে, আমার ধর্মকে, আমার দেশকে, সর্বোপরি দরিদ্র ভিক্ষুককে আমি ভালোবাসি। নিপীড়িত, অশিক্ষিত ও দীনহীনকে আমি ভালোবাসি। তাহাদের বেদনা অন্তরে অনুভব করি। কত তীব্রভাবে অনুভব করি তাহা প্রভুই জানেন। তিনি আমাকে পথ দেখাবেন। মানুষের স্তুতি নিন্দাকে আমি দিকপাত করি না। তাহাদের অধিকাংশের অজ্ঞ কলরবকারী শিশুর মতো মনে করি। সহানুভূতি ও নিঃস্বার্থ ভালোবাসা ঠিক মর্ম কথাটি ইহারা কখনো বুঝিতে পারে না। swamiji এত দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন এবং তার গুরুদেবের আশীর্বাদ তথা মায়ের আশীর্বাদের ফলেই এখনও swamiji সারা পৃথিবীর ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র। swamiji ঠিক সূর্যের ন্যায়, কারণ তার আলোয় এখনও আলোকিত হয়ে চলেছে সারা পৃথিবী, যুব সমাজ এবং আধ্যাত্মিক দিক। তাই তো বলি, ওং জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিত সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর মা, swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম নিবেদন করি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো।